আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর অনুশীলনী তিনের বেশ কিছু গণিতের সমাধান করার চেষ্টা করব। শুরুতেই যে অঙ্কটি রয়েছে সেটা হলো যে অনুশীলনী তিনের আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্কে কি বলা হয়েছে, কিলোমিটারে প্রকাশ করার কথা বলা হয়েছে, অর্থাৎ সেন্টিমিটারের মান দেওয়া আছে, এখান থেকে আমাদের কিলোমিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা আগে মানটা লিখে নেই, চার হাজার তিনশো নব্বই সেন্টিমিটার। এটাকে আমরা যদি কিলোমিটারে প্রকাশ করি তাহলে উপরে চার হাজার তিনশো নব্বইকে এক লক্ষ অর্থাৎ এক হাজার এক, এক দিয়ে পাঁচটা শূন্য হবে কিমি, এটা দিয়ে ভাগ করব। আর সাইড নোটে আমরা লিখতে পারি এক কিমি সমান সমান এক কিলোমিটার সমান সমান হলো এক দিয়ে পাঁচটা শূন্য হবে সেমি, ঠিক আছে। এখন এই শূন্য জাতীয় অঙ্কগুলো ভাগ করার সহজ নিয়ম হলো এই পাশে যতগুলা নিচে যতগুলা শূন্য থাকবে ওই এই উপরে যে সংখ্যাটা এই সংখ্যাটার ডান ঘরে ততগুলো ঘরে পরে দশমিক হবে। তাহলে আমরা এই সংখ্যাটা আগে লিখে নেই, চার শূন্য তিন নয় শূন্য কিমি। এখানে নিচে শূন্য আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা যেহেতু আছে তাহলে পাঁচ ঘর পরে আমাদের দশমিক বসাতে হবে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে একটা দশমিক হবে আর সামনে একটা শূন্য দিয়ে দেব। তাহলে আমরা কি লিখতে পারি, এটা শূন্য দশমিক চার শূন্য তিন নয় কিলোমিটার, এটা হলো উত্তর। এখানে খ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, খ নম্বর প্রশ্নে দেওয়া আছে পঁচাত্তর মিটার আর দুইশো পঞ্চাশ মিলিমিটার। এখন আমাদের কি কি করতে হবে, এটা সমাধান করার ক্ষেত্রে কিলোমিটারে প্রকাশ করতে হবে। কিলোমিটার প্রকাশ করার ক্ষেত্রে আমরা লিখতে পারি, তাহলে প্রশ্নটা লিখে নিয়ে আগে পঁচাত্তর মিটার আর হলো দুইশো পঞ্চাশ মিলিমিটার। তাহলে এখানে পঁচাত্তর মিটারকে আমরা পঁচাত্তর মিটার রেখে দিই আগে, মিটার এর সাথে যোগ প্লাস দুইশো পঞ্চাশ মিলিমিটারকে যদি মিটারে প্রকাশ করি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। মিটারে প্রকাশ করার ক্ষেত্রে নিচে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে এটাকে মিটারে রূপান্তর হয়ে যাবে। আমরা সাইড নোট লিখে দিতে পারি এক মিটার সমান সমান এক হাজার মিলিমিটার, এক মিটার সমান সমান এক হাজার মিলিমিটার। তাহলে এখানে কি হয়, এখানে পঁচাত্তর মিটার যদি রেখে দেই, এই পাশে দুইশো পঞ্চাশকে যদি এক হাজার দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা জানি আগের নিয়ম অনুযায়ী তিন ঘর পরে এখানে যেহেতু তিনটা শূন্য আছে তাহলে তিন ঘর পূর্বে দশমিক হবে। তাহলে এখানে আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশে তিন ঘর পূর্বে কি হয় দশমিক দুইশো পঞ্চাশ বা পঁচিশ, শূন্য দেওয়া দিলেও হবে না দিলেও সমস্যা নেই।
মিটার। এখন এখানে মিটার থেকে আমাদের কিলোমিটারে রূপান্তর করতে হবে। এখানে দুইটাই কিন্তু মিটারে দেওয়া আছে, তাহলে চলুন কিলোমিটারে রূপান্তর করে নেই। তাহলে দুইটা যেহেতু একই রাশির মান পেলাম, তাহলে আমরা দুইটা যোগ করে দিতে পারি। তাহলে পঁচাত্তর কি হয়, যোগ করলে হয় পঁচাত্তর দশমিক পঁচিশ মিটার। এটাকে আমরা কিলোমিটারে প্রকাশ করার ক্ষেত্রে পঁচাত্তর দশমিক পঁচিশকে ভাগ করবো হলো এক হাজার কিলোমিটার হবে, তখন এক হাজার দিয়ে ভাগ করলে কিলোমিটার হবে। আমরা সাইড নোট লিখে দিতে পারি এক মিটার সমান সমান এক হাজার কিলোমিটার, এক মিটার সমান সমান এক হাজার কিলোমিটার। তাহলে এখানে তিনটা শূন্য আছে, আমরা তিন ঘর পরে কিন্তু দশমিক বসাতে পারি, তাই তো? এখন তিন ঘর পরে যদি দশমিক বসাই তাহলে কি হয়, এক দুই তিন ঘর, তাহলে আমাদের তাহলে কি হয়, এখানে আমাদের দশমিক আছে হলো দুই অঙ্কের পরে, তাই তো? যেহেতু এখানে তিনটা শূন্য রয়েছে তাহলে তিন অঙ্কের পরে আমাদের দশমিক দিতে হবে। তাহলে এখানে যদি লিখি সাত পাঁচ দুই পাঁচ, দশমিক ছিল কিন্তু পঁচাত্তরের পরে, অর্থাৎ পাঁচের পরে, সাত পাঁচের পরে। এখান থেকে যদি কাউন্ট করি তাহলে এক দুই তিন গড় পরে হলে একটা শূন্য দিতে হবে। তাহলে আমাদের দশমিক কিন্তু এখন তিন গড় পরে হয়ে গেল, পাঁচ সাত শূন্য এবং এই যে তিন গড় পরে আমরা দশমিক দিয়ে দিলাম। তাহলে এটা হলো আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। নয় নম্বর অঙ্ক কি বলা হয়েছে, পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে। আমাদের প্রথমে মিটারে প্রকাশ করতে হবে এই সংখ্যাটাকে, তারপরে ডেসিমিটারে প্রকাশ করতে হবে। এখন মিটারে প্রকাশ করার ক্ষেত্রে আমরা লিখতে পারি পাঁচ দশমিক তিন সাত, এখানে কি দেওয়া আছে ডেকামিটার, ডেকামিটার সমান সমান আমরা যদি পাঁচ দশমিক তিন সাতকে দশ দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা মিটারে পেয়ে যাব। কারণ কি? কারণ হলো এক ডেকামিটার সমান সমান দশ মিটার। এখন এটাকে যদি গুণ করি তাহলে হয় এক ঘর পরে দশমিক হবে পাঁচ তিন দশমিক সাত মিটার।
আবার আমাদের কিন্তু ডেসিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে। এখন আবার যেহেতু ডেসিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখতে পারি আবার এই সংখ্যাটা লিখে নেই, পাঁচ দশমিক তিন সাত মিটার, মিটারকে আমরা ডেসিমিটারে প্রকাশ করবো। আবার এক্ষেত্রে এখানে মিটারে প্রকাশ করার জন্য আমরা সেম কাজটি করতে পারি, পাঁচ দশমিক তিন সাতকে দশ দিয়ে গুণ করতে পারি। আমরা সাইড নোট লিখে দিতে পারি এক মিটার সমান সমান দশ ডেসিমিটার, দশ ডেসিমিটার। তাহলে দশ দ্বারা গুণ করলে, সরি এখানে দশমিকটা এখানে হবে, তিপ্পান্নর পরে হবে। তাহলে এখানে তিপ্পান্ন দশমিক সাতের সাথে দশ গুণ করলে আরেক ঘর ডানে চলে যায় দশমিকটা, তাহলে কি হয় পাঁচ তিন সাত, যেহেতু এরপরে কোনো সংখ্যা নেই তাহলে আর দশমিকেরও প্রয়োজন নাই। তাহলে আমরা এখানে লিখতে পারি ডেসিমিটার, এখানেও ডেসিমিটার লিখে দিতে পারি। তাহলে আমরা উত্তরে কি লিখতে পারি, উত্তরে লিখতে পারি তিপ্পান্ন দশমিক তিপ্পান্ন দশমিক সাত মিটার ও পাঁচশো সাঁইত্রিশ ডেসিমিটার। দশ নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, ভূমি উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখানে ত্রিভুজের ভূমি দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে দেওয়া আছে ভূমি সমান সমান কত, ভূমি সমান সমান দশ মিটার আর উচ্চতা সমান সমান দেওয়া আছে ছয় মিটার। তাহলে আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি কি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান একটা সূত্র আছে। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ হাফ দিয়ে ভূমি আর উচ্চতাকে গুণ করতে হবে, ভূমি গুণ উচ্চতা, হাফ দিয়ে ভূমি গুণ উচ্চতাকে গুণ করতে হবে। তাহলে এখানে আমরা মান বসাই, হাফ ইন্টু ভূমি দেওয়া আছে দশ আর উচ্চতা দেওয়া আছে ছয় মিটার, তাই তো? এখন যদি আমরা দুই দিয়ে দশকে ভাগ করি পাঁচ হয়, এখন উপরে কি থাকলো এক পাঁচ আর ছয়, তাহলে এক পাঁচ ছয় গুণ করলে কি হয় পাঁচ ছয় তিরিশ। আর এখানে যেহেতু মিটারের মান দেওয়া আছে তাহলে আমাদের ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে বর্গ মিটার হয়ে যাবে, বর্গ মিটার।
খ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? দশের খ নম্বরে বলা হয়েছে ভূমি পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা চোদ্দ সেন্টিমিটার। তাহলে আমরা দেওয়া আছে কি? দেওয়া আছে ভূমি সমান সমান পঁচিশ সেন্টিমিটার, উচ্চতা চোদ্দ সেন্টিমিটার। আমাদের কিন্তু ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি, বা সুতরাং সেটাই দেন, আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এখানে হাফের মান হাফ রাখলাম, ভূমির মান দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার আর উচ্চতা দেওয়া আছে চোদ্দ। তাহলে এখানে যেহেতু সেন্টিমিটার মান দেওয়া আছে তাহলে বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার। তাহলে দুই দিয়ে এটাকে যদি ভাগ করি সাত হয়। এখন আমাদের সাত আর পঁচিশ গুণ করলে হয় সাত পঁচিশে একশত পঁচাত্তর বর্গ সেন্টিমিটার। অসংখ্য ধন্যবাদ ক্লাসটি এত এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।